হিড়িম্বা চুপি চুপি ভীমের কাছে যান আর নিজের আসল পরিচয় প্রকাশ করেন। তিনি বলেন, আমি হিড়িম্বা, রাক্ষসরাজ হিড়িম্বার বোন আমি। তোমরা যে জঙ্গলে বসবাস করছো এটি আমার দাদার অধীনে রয়েছে, তাই এই ভয়ঙ্কর জঙ্গলে কোনো মানুষ অথবা পশু পাখি আসতেই পারে না, অথবা যদি তারা কেউ এখানে প্রবেশ করে তাহলে কেউ এখান থেকে ফিরে যেতে পারে না। রাক্ষসরাজ হিড়িম্ব তোমাদের খেতে চায়, কিন্তু প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে বিবাহ করতে চেয়েছিলাম, কিন্তু আমি মূর্খের মতো এসব কল্পনা করে ফেলেছিলাম। আমি একজন রাক্ষসের সমাজ থেকে আসা নারী, আমি তো একথা ভুলেই গেছিলাম। অন্যদিকে আমার দাদা রাক্ষসরাজ হিড়িম্ব যদি জানতে পারেন তোমাকে ভালোবেসে ফেলেছি, তার কথার অমান্য করেছি, তাহলে সঙ্গে সঙ্গে সে আমাকে হত্যা করে দেবে। কিন্তু বিশ্বাস করো, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি। তাই আমি চাই না তুমি এবং তোমার পরিবার ক্ষতিগ্রস্ত হোক। দয়া করে আজ রাত্রেই তোমরা এই জঙ্গল থেকে চলে যাও। একথা শুনে ভীম প্রথমে চমকে উঠেছিল, কিন্তু হিড়িম্বার চোখের গভীরে তিনি সততা ও প্রেমের সমর্পণ দেখতে পাচ্ছিলেন। বন্ধুরা, পরবর্তী কাহিনী শুনতে সঙ্গে থাকুন।